অনেক অনেক দিন আগে এক পাহাড়ের কোলে ছিল আলোকনগরী নামের এক সুন্দর রাজ্য। সেই রাজ্যের রাজকুমারী ছিল দ্যুতি। তার নাম যেমন, সে নিজেও ছিল তেমনি উজ্জ্বল আর হাসিখুশি। দ্যুতির সবচেয়ে প্রিয় ছিল রাজ্যের বিশাল ফুলের বাগান। সে শুধু ফুল ভালোবাসত না, তার একটা গোপন ক্ষমতাও ছিল। সে যখন কোনো ফুলের কাছে গিয়ে ফিসফিস করে কথা বলতো, তখন সেই ফুল আরও উজ্জ্বল হয়ে উঠত আর তার সুবাস ছড়িয়ে দিত বহুদূর। একদিন রাজ্যের আবহাওয়া হঠাৎ বদলে গেল। সূর্যের আলো যেন ম্লান হয়ে গেল আর বাগানের ফুলগুলো তাদের রং আর সতেজতা হারাতে শুরু করল। পাতাগুলো ঝরে পড়ছিল আর পুরো রাজ্যটা বিষণ্ণ হয়ে উঠল। রাজারানী দুশ্চিন্তায় পড়লেন। রাজ্যে আর কোনো আনন্দ ছিল না, কারণ ফুল ছাড়া আলোকনগরী ছিল যেন এক রংহীন ছবি। রাজা অনেক জ্ঞানী লোক আর জাদুকরকে ডাকলেন, কিন্তু কেউ এই সমস্যার সমাধান করতে পারল না। তারা জানালো, রাজ্যের সুরক্ষাকারী স্ফটিক এর আলো ম্লান হয়ে যাওয়ায় এমনটা হচ্ছে। এই স্ফটিককে আবার আলোকিত করতে হলে এমন একটি বিরল ফুলের পাপড়ির রস দরকার, যা কেবল ঘুমন্ত উপত্যকাতে পাওয়া যায়। কিন্তু সেই উপত্যকা হাজার বছর ধরে বরফে ঢাকা, আর সেখানে পৌঁছানো অসম্ভব বলে সবাই বিশ্বাস করত। সবাই আশা ছেড়ে দিল। রাজকুমারী দ্যুতি হাল ছাড়ল না। সে জানত, তার জাদুকরী ক্ষমতা কেবল ফুলের সৌন্দর্য বাড়ানোর জন্য নয়, তার ক্ষমতা রাজ্যকে বাঁচাতেও পারে। গভীর রাতে সে একটা হালকা চাদর মুড়ি দিয়ে সবার অলক্ষ্যে প্রাসাদ থেকে বেরিয়ে পড়ল। তার কাছে ছিল একটা ছোট রূপালী পাত্র আর তার সবচেয়ে প্রিয় ফুল, একটা উজ্জ্বল সোনালি গোলাপ। দীর্ঘ আর বিপজ্জনক যাত্রা শুরু হল। দ্যুতি পাহাড়, নদী পার হল আর গভীর জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে চলল। তার পথপ্রদর্শক ছিল তার হাতের সোনালি গোলাপের হালকা জাদুকরী আলো। অবশেষে সে ঘুমন্ত উপত্যকার কাছাকাছি পৌঁছাল। সত্যিই উপত্যকার প্রবেশদ্বার ছিল ঘন বরফে মোড়া। দ্যুতি হতাশ না হয়ে তার সোনালি গোলাপটা বরফের উপর রাখল। তারপর সে চোখ বন্ধ করে ফিসফিস করে কথা বলল, যেমনটা সে তার বাগানের ফুলের সাথে বলতো। সে বলল, প্রিয় বরফ, তুমি যদি আমাদের রাজ্যকে মুক্তি দাও, তবে এই উপত্যকা আবার ফুলের সুবাসে ভরে উঠবে। আমি কথা দিচ্ছি। আশ্চর্যজনকভাবে গোলাপের সোনালি আলো বরফের উপর ছড়িয়ে পড়ল। সঙ্গে সঙ্গে বরফ গলতে শুরু করল আর সেই আলোয় বরফের দেয়াল ভেঙে গেল। দ্যুতি পথ পেয়ে গেল। উপত্যকার ভেতরে দ্যুতি খুঁজে পেল নক্ষত্রকুসুম নামের সেই বিরল ফুলটি। ফুলটির পাপড়িগুলো ছিল তারার মতো চিকচিক করছে, কিন্তু ফুলের চারপাশে ছিল কাঁটা ভরা এক অদৃশ্য বেড়া। সাধারণ কেউ কাছে গেলেই কাঁটাগুলো তাকে আঘাত করত। দ্যুতি সাবধানে এগিয়ে গেল, কিন্তু কাঁটার বেড়া তাকে স্পর্শ করল না, কারণ ফুলের প্রতি তার বিশুদ্ধ ভালোবাসাই তাকে রক্ষা করেছিল। সে রূপারি পাত্রে ফুলের পাপড়ির রস সংগ্রহ করল।
সূর্য ওঠার আগেই দ্যুতি রাজপ্রাসাদে ফিরে এলো। রাজারানী তাকে জীবিত দেখে কেঁদে ফেললেন। দ্যুতি দেরি না করে সেই রস নিয়ে রাজ্যের সুরক্ষাকারী স্ফটিকের কাছে গেল। সে এক ফোঁটা রস স্ফটিকের উপর ঢেলে দিল। সঙ্গে সঙ্গে পুরো স্ফটিকটা সোনালি আলোয় ঝলমল করে উঠল। সেই আলো দ্রুত রাজ্যের চারদিকে ছড়িয়ে পড়ল, আর মুহূর্তেই রাজ্যের বাগানগুলো আবার সতেজ হয়ে উঠল। ফুলগুলো তাদের আসল রং ফিরে পেল আর তাদের সুবাসে ভরে গেল আলোকনগরী। সূর্যের আলো আবার উজ্জ্বল হয়ে উঠল। রাজা রানী আনন্দিত হলেন এবং পুরো রাজ্যের মানুষ উল্লাসে মেতে উঠল। দ্যুতি প্রমাণ করল যে সবচেয়ে বড় শক্তি লুকানো থাকে দয়ালু হৃদয়ে আর নিজের উপর বিশ্বাসে। এরপর থেকে রাজকুমারী দ্যুতি কেবল ফুলের জাদুকরী রাজকুমারী ছিল না, সে ছিল আলোকনগরীর রক্ষাকর্ত্রী। আর সেই ঘুমন্ত উপত্যকা বরফ মুক্ত হয়ে চিরদিনের জন্য নক্ষত্র কুসুমের সুবাসে ভরে থাকল। গল্পটা তোমার কেমন লাগলো? অন্য কোনো ধরনের গল্প শুনতে চাও?